চাওমিন খাবে তুমি?
জামিনা, এই তো জামিন, এই তো জামিন, এই তো
চাওমিন খাবে? এই তো এই তো তিতলি চাওমিন বান আচ্ছা, তিতলির জন্য, তিতলির জন্য না, সবার জন্য চাওমিন বানাচ্ছে।
না, আমি তো জামিন।
হাই করে দাও তিতলি, হাই হাই। হ্যাঁ, সবাই কেমন আছো? আমরা অনেকদিন পরে, তাও আজকের সকাল থেকে, এখন গুড মর্নিং না শোনো, এখন সন্ধে। আজকের তিতলির
জামিন হচ্ছে,
হ্যাঁ চাউমিন হচ্ছে হচ্ছে হচ্ছে।
জামিন হচ্ছে, তারপর জামিন যাবে না,
তুমি খাবে না তো চাউমিন? না, বাবাই খাবে। কেন বাবাই খাবে না?
আমি বাবি বেটে বেটা হবে,
বাবাইয়ের পেটে ব্যথা হবে। আর তিতলির?
আমি জামিন বাবি বেটে বেটা হবে
আচ্ছা, আর তিতলি খেলে পেটে ব্যথা হবে না?
না, হবে না, বাবি বেটে হবে না,
বাবাই বাবাই খেলে পেটে ব্যথা হবে, তিতলি খেলে পেটে ব্যথা হবে না?
না হবে না, আমি
হবে না?
হবে না। মামা মুছে, আমি মামা মুছে, মামা বো মামা মুছে,
আচ্ছা, হবে না। কি হচ্ছে? হ্যাঁ হচ্ছে তো, চাউমিন হচ্ছে।
মামা মুছে।
হুম, আচ্ছা, তিতলির জন্য চাউমিন হচ্ছে। আর আমরা এসেছি সন্ধ্যে থেকে, আগেই বলেছি সন্ধ্যে থেকে এসেছি, আসছি। তিতলি একা একা রান্নাঘরে এসে দেখো চাউমিন খাচ্ছে। দেখো তোমার মেয়ের কাণ্ড দেখো, দেখেছো? দেখো দেখো, আমি ওখানে সবজি কাটছি টেবিলে, আর তোমার মেয়ে এসে চাউমিন খাচ্ছে রান্নাঘরে। ঘেমে চান হয়ে যাচ্ছে।
মামা
চাউমিন তো হয়নি, চাউমিন কি দেবো?
এটা
আর এটা কাঁচা আছে, বানাবো না, ভাজবো তো।
বাবা
হ্যাঁ ভাজবো, ভাজলেই দেবো, ঠিক আছে? তুমি চলো এখন বাইরে গিয়ে পাখার তলায় বসো। ওটা ময়লা, ইস, যাও যাও।
না বাঁচাবো।
সোনু সত্যি বাবা, তোকে না মানে আমি কি বলবো, এই সব খাবারের সময় ঠিক খায়, আর নিজের ভাতটা ওকে দিলে ও খেতেই চায় না, নাটক করে। দুষ্টুমি করা শেষ হচ্ছে না ওরা, পুরো ঘেমে চান হয়ে যাচ্ছে। তাহলে ওকে বাইরে নিয়ে যাই, ও নাহলে দু। হ্যাঁ, আমি এদিকে চাউমিন বানাচ্ছি আর তিতলি আমাকে চাউমিন দাও, ডিম দাও। তুমি যাও, আমি চাউমিনটা বানিয়ে তোমাকে দেবো, ঠিক আছে? কি দেবো?
এটা আমি মানাতো, এটা আমি মানাতো, এটা এটা আমি মানো, এটা আমি মানো।
হ্যাঁ, চাউমিন বানিয়েছি মানে এইটা দিয়ে দেবো? দেখেছো, আমাকে কাঁটা চামচ দিয়ে দিতে বলছে। আমি এখন বানাবো না ওকে দেবো?
ঠিক আছে, যাও ঘরে যাও, আর চাইবে না কিন্তু, তারপর চাউমিন হবে না।
মাকে বা মাকে
গরম আছে, ফু দিয়ে খাও। আজকে আমাদের সবার জন্য গ্রেভি নুডলস হচ্ছে, তো সব আলাদা আলাদা করে ভেজে করতে হবে, কিন্তু মেয়েটা করতে দিলে তো ওখানে চাউমিন ভেজে রেখে দিয়েছি। আর এই যে এটা খেয়ে যাচ্ছে, পড়ে গেলে একটাও মুখে ঢুকবে না, সব পড়ে যাবে। এটা অলরেডি পড়ে গেল। যাও বসে যাও, ঘরে চলে যাও, বসে বসে খাবে। চলে এসেছো? হ্যাঁ দেখেছো, আবার চলে এসেছে। এ নাও দুটো চিকেন নিয়ে যাও, আর আসবে না কিন্তু, ঘরে বসে বসে খাবে। আমাকে করতেই দেবে না রান্না আজকে। তিতলি গরম আছে, ঠিক আছে?
তোমার
হুম যাও, আর আসবে না কিন্তু, আবার শেষ হয়ে গেলে আবার চলে আসবে। কি আছে?
আছে আছে
হাড্ডি আছে, চিকেনটায় হাড্ডি আছে বলতে আসলো। এই যে আমার গ্রেভি নুডলস হচ্ছে আজকের, এর মধ্যে রসুন আর এ দিয়েছি আদা, কাঁচা লঙ্কাটা ওর জন্য দিইনি। এবারে সব সবজিগুলো দেবো, ওর জন্য তাড়াতাড়ি করে করছি। আর ওকে দিচ্ছি এই একটাই কারণে, ও চুপচাপ বিছানায় শুয়ে পড়ছে, শুয়ে পড়া মানে ঘুমিয়ে পড়বে, ওই কারণে ওকে তাড়াতাড়ি করে একটু একটু দিচ্ছি, সেটা খাক, ওতে ব্যস্ত থাকুক। আর কি দেবো, তোমার তো পেট এতেই ভরে যাবে।
চাউমিন চাউমিন
কুচকুচ, হ্যাঁ আমি জানি বলছো আবার।
চাউমিন দেবে চাউমিন।
হ্যাঁ চাউমিন তো দেবো, হচ্ছে হোক, পুরো হোক, হয়ে গেলেই তোমাকে দেবো, ঠিক আছে? হুম যাও এবার মাম্মাকে বানাতে দাও, যাও ঘরে বাবার কাছে গিয়ে বসো, আমার হয়ে গেছে, বেশিক্ষণ লাগবে না।
আমি বসি
হুম তুমি বাবার কাছে চলে যাও, চামচটা দিয়ে এটা যাও, কাঁটাটা দিয়ে যাও।
যাবো না
আরে দেবো তো তোমাকে, ঠিক আছে? মুখে ঢুকাচ্ছে কাঁটাটা, লেগে যাবে। চলো তিতলিকে, এদিকে তো আমার ফাইনাল হয়েই গেছে, শুধু ওর মধ্যে জলটা দিয়ে গ্রেভিটা করে নেবো, করে নিলে আমার হয়ে যাবে, আর কোনো কাজ নেই। আর ওরটা একটু তুলে তারপরে আমাদেরটা কাঁচা লঙ্কা দেবো।
এটা দেবে না।
হ্যাঁ দেবো তো। হ্যাঁ
দেন দেন দেবে দেন।
চিকেন দেবো?
এই
আমি তো এর মধ্যে দিয়ে দিয়েছি, সব এর মধ্যে ঢেলে দিয়েছি, আর কোত্থেকে চিকেন পাবো বলো? তুমি যাও, আমি চাউমিন করে দেবো, যাও।
আমি দেবে।
হ্যাঁ দেবো।
আমি ফটো।
বেচারি দেখেছো বসে গেল আমার মেয়েটা, গরমে ঘেমে যাবি, তোর তো এখানেই পেট ভরে গেল, মুখে লেগে যাবে কিন্তু কাঁটাটা। ও ভেবেছে ওকে দেওয়া হবে।
আমি
দিনটা আমার রান্নাঘরেতেই হয়ে গেল ওর সাথে। বিকেল থেকে আমি বিকেল থেকে রেডি করছি, কাটাকুটি একার হাতে করতে সময় লাগে না।
এটা দেবে না।
বিকেল থেকে সব মানে সব বিকেলবেলাই এনে দিয়েছে, আর বিকেল ছটা থেকে লেগেছি আমি, এখন রাত্রি নটা বাজে।
এটা দেবে, এটা দেবে না।
ওকে সামলাবো না এদিকে কাটাকুটি করব, আর কিছুতেই কাটতে দিচ্ছে না। আমার সঙ্গে রসুন ছাড়িয়ে দিল আবার আমার মেয়ে। চলো যাও,
আর যাবো না।
এই তো দিচ্ছি। হ্যাঁ চিংড়ি মাছ দেবো, বেশি দেবো না একে, টুকটুক করে অনেকটা একটু একটু করে চাউমিন দিয়েছিলাম।
এটা দেবে, এটা
হ্যাঁ এই যে এইটাই সেমই, শুধু ওটাই ঝাল আছে, এটাই ঝাল নেই, ঠিক আছে?
আমি আমি দেবে আমি
হ্যাঁ চামচ দেবো তো, ঠিক আছে, নাও খাও।
আমি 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 আমি
এইখানে তিতলিকে দিয়ে দিয়েছি, আর এখানে আমাদের ওকে ঝাল ছাড়া দেওয়া হয়েছে, আর আমাদের ঝাল এই তিতলি খাচ্ছে একা একা। এইগুলোকে না আমাকে বলতে হয় খানারে খানারে, আর না মানে এইগুলো খেয়ে ওর বোর হয় না। এরকম সবজি পড়েছে বলে মুখে বাঁধাকপি, সে ওই জন্য এমনি করলো। এটা তিতলির বাবার, তিতলির বাবার একা দিচ্ছে না, আমাদের সবেরই একসাথেই খাবো। তো
আমি বিবিয়া, আমি আমি বিবিয়া।
হ্যাঁ তুমি চাউমিন বেবিয়া, ওই জন্য তোমাকে ঝাল দেওয়া হয়নি, ওই বাটিতে আলাদা করে তোলা আছে, ওটা তিতলির।
এই তো
ওটা দেবে দেবে না, দেবে না, তুমি চলে আসো, এদিকে চলে আসো।
হ্যাঁ, এই তো
চলো আমরা খাই। তিতলিও তো খাচ্ছে, তিতলি তো অনেকক্ষণ ধরেই খাচ্ছে, নটা থেকে, এখন সাড়ে দশটা বাজতে যাচ্ছে।
টাটা করে দাও।
হুম
বাবাই টাটা করছে, তিতলি টাটা করবে না? চলো তিতলি খাক, আমরাও খাই। এখানে মতন আজকের এখানেই শেষ করছি। কালকেরে গরম থাকলে ভাল লাগলে ভিডিও করব, নইলে করব না আজকেরে। চলো টাটা টাটা, গুড নাইট করে দাও।
Tonight.
Good night.